হরে কৃষ্ণ, জয় মা কামাখ্যা। Welcome back to our channel Krishna Bhakta Seva Samiti. আজকের আমাদের ট্যুরিস্ট ডেস্টিনেশন হচ্ছে অসম রাজ্যে গুয়াহাটি শহরে স্থিত মা কামরূপ কামাখ্যা। আপনি কি রিসেন্ট কামাখ্যা মন্দির যাওয়ার পরিকল্পনা করছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অনেক ইনফরমেশন জানতে পারবেন। এই কামাখ্যা মন্দিরকে তান্ত্রিকদের গড় বলে জানা যায়। মায়ের একান্নটি শক্তিপীঠ আছে। এই একান্নটি শক্তিপীঠের মধ্যে এটি হচ্ছে অন্যতম। আজ আমরা এই ভিডিওতে ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা করব মা কামাখ্যা মন্দিরের রহস্য ও মাহাত্ম্য। পৌরাণিক শাস্ত্র অনুযায়ী আমরা জানতে পারি একান্নটি শক্তিপীঠ বা সতীপীঠের মধ্যে এই কামাখ্যা মন্দিরটি হচ্ছে অন্যতম। এই কামাখ্যা মন্দিরই দেবীর যোনি পতিত হয়েছিল। এই কামাখ্যা মন্দিরের সবচেয়ে বড় উৎসব হলো অম্বুবাচী। আপনারা যদি কখনো অম্বুবাচীর সময় আসেন, এখানে সেই সময় মন্দির বন্ধ থাকে। মান্যতা আছে যে দেবী সেই সময় রজস্বলা হন। এই সময় মন্দির চার দিন বন্ধ থাকে এবং এই রজস্বলাই অম্বুবাচী নামে পরিচিত। এই অম্বুবাচীর সময় মায়ের যোনি পাথরের নিচে সাদা কাপড় বিছিয়ে মন্দির বন্ধ করে দেওয়া হয়। এরপর চার দিন পর যখন মন্দির খোলা হয় তখন দেখা যায় সেই সাদা কাপড় লাল হয়ে যায়। আর এটাও মান্যতা আছে যে চার দিন পর দেবীর রজস্বলার সময় মন্দিরের পাশে যে ব্রহ্মপুত্র ব্রহ্মপুত্র নদী আছে সেই জল লাল হয়ে যায়। এখানে দেবীর প্রসাদ হিসাবে মা কামাখ্যার লাল কাপড়ও দেওয়া হয়। আর মন্দির গর্ভগৃহে যদি আপনারা প্রবেশ করেন তাহলে আপনারা দেখতে পাবেন দেবীর যোনি পাথর থেকে সব সময় জল বেরোতে থাকে। শাস্ত্রে বলা হয় সেই জল পান করলে সর্বরোগ থেকে মুক্ত হওয়া যায়। এই মন্দিরটি সত্যি খুবই রহস্যময়। মা কামাখ্যা হচ্ছে আদ্য শক্তির স্বরূপ, যিনি সর্ব মনস্কামনা পূর্ণ করেন। তাহলে আমরা জানবো যে কামাখ্যা কে, এই কামাখ্যা দেবী। পৌরাণিক শাস্ত্র মতে ও কালিকাপুরাণ কালিকাপুরাণ অনুযায়ী নরকাসুর নামে এক অসুর ছিলেন। সেই ভয়ানক অসুর মা লক্ষ্মী সহ ষোলো হাজার নারীকে বন্দী করেছিলেন। এই নরকাসুরকে বধ করার জন্য শিবের নাভি থেকে ছয় মুন্ডযুক্ত ও বারো হাত বিশিষ্ট দেবী আবির্ভূত হয়েছিলেন। এই দেবী নরকাসুরকে বধ করেছিলেন। এই জ্যোতির্ময়ী আদ্যশক্তি দেবী হলেন মা কামাখ্যা।
চারটি আদ্যশক্তির মধ্যে কামাখ্যা মন্দিরই হচ্ছে অন্যতম। এই কামাখ্যা ধামটি হচ্ছে তন্ত্র সাধনার জন্য অন্যতম ক্ষেত্র। আমরা ভিডিওর আগেই বলেছি যে ভিডিও আগেই বলেছি শুরুতে যে এই কামাখ্যা মন্দিরটা হচ্ছে তান্ত্রিকদের গড়, এবং এটাও মান্যতা আছে যে এই তান্ত্রিকদের অসীম ক্ষমতার অধিকারী, অসীম ক্ষমতা তারা এই তান্ত্রিক এই তন্ত্র সাধনা করে অর্জিত করেছে। বিভিন্ন প্রান্ত থেকে, রাজ্যের, দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এখানে আসে যাগযজ্ঞ করার জন্য। এটাও মান্যতা আছে যে কামাক মা কামাখ্যার কাছে মন থেকে আপনি যেটাই চাইবেন, অর্থাৎ যে মনস্কামনা আপনারা করবেন, সকল কামনাই, সকল ইচ্ছাই মা পূর্ণ করেন। মা কামাখ্যার মাহাত্ম্য কথা বলে শেষ করা যাবে না, সেটা কখনোই সম্ভব নয়। মা কামাখ্যা তার সকল ভক্তদের সুখ সুখ সমৃদ্ধি ও শ্রীবৃদ্ধি করেন, মনোবাসনা পূর্ণ করেন। মায়ের কৃপাতেই মোক্ষ লাভ হয় ও সর্বপাপ বিনষ্ট হয়। মা কামাখ্যা মন্দির থেকে যখন পুজো হয়ে যাবে, গর্ভগৃহ থেকে বেরোবেন, যে আউটডোর গেটে, ওখানে এক দেওয়াল আছে, ওইখানেই ভক্তরা তার মনস্কামনা মা ওই দেওয়ালে বলে। ওই দেওয়ালটিকে মা কামাখ্যার কর্ণ বলেও বলা হয়ে থাকে। কামাখ্যা মন্দিরে তিনটি দ্বার আছে। প্রথমটি হচ্ছে সর্বসুখ ও সমৃদ্ধির দ্বার, দ্বিতীয়টি হচ্ছে মোক্ষ প্রাপ্তির দ্বার এবং তৃতীয়টি মা অন্নপূর্ণার দ্বার, যেখানে মায়ের ভোগ রান্না হয়। এই কামাখ্যা মন্দিরে একটা কুণ্ড আছে, আপনারা দেখতে পাবেন। ওই কুণ্ডটির নাম হচ্ছে সৌভাগ্য কুণ্ড। শাস্ত্রে বলা হয়েছে যে এই কুণ্ডটি, এই কুণ্ডতে প্রথমে ভক্তরা ওখানে স্নান করে, তারপর শ্রী গণেশের দর্শন করে, তারপর ওখানে মায়ের মন্দিরে প্রবেশ করে। তারপর আরেকটা মান্যতা আছে যে যদি কামাখ্যা মন্দিরে আপনি আসেন, এখানে কামাখ্যা মন্দির থেকে একটু দূরে সেখানে উমানন্দ মন্দির আছে। এটা মান্যতা আছে যে কামাখ্যা মায়ের পুজো করার পর উমানন্দ মন্দিরে অবশ্যই যেতে হয়, উমানন্দ দর্শন করতে হয়। ওখানে ভগবান শিব ও পার্বতীর মন্দির আছে। ওখানে পৌরাণিক একটা পৌরাণিক শাস্ত্র অনুযায়ী একটা কথা আছে। ওই কথা অনুযায়ী ওই স্থানে শিব তপস্যায় লীন ছিলেন। সেই সময় কামদেব তার কামবাণ প্রয়োগ করে প্রয়োগ করেছিলেন এবং তারপরেই ভগবান শিব ক্রোধে তার তৃতীয় নেত্র দিয়ে কামদেবকে ভস্ম করে দিয়েছিলেন। তাই ওই স্থানটিকে ভস্মস্থলও বলা হয়, ভস্মাঞ্চলও বলা হয়ে থাকে।
এই কামাখ্যা মন্দিরের বেরিয়ে আপনারা একটু এক জায়গায় দেখবেন ওখানে কামাখ্যা মায়ের প্রসাদ ফ্রি ফ্রিতে দেওয়া হয়। আপনারা যদি লাইন দিয়ে ওখানে কুপন নেন তাহলে আপনারা কামাখ্যা মায়ের প্রসাদ আপনারা ফ্রিতে গ্রহণ করতে পারেন। আর তাছাড়া এই দেখুন, এই যে জায়গাটা, এটা হচ্ছে বলিঘর। এখানে অনেক বলি হয়, অনেক ভক্ত আসেন যারা মায়ের জন্য মনস্কামনা করেন যে আমি এখানে এই মানসিক করব। তো এখানে অনেকেই ছাগল, মহিষ অনেকে বলি বলি দেয় আর কি, এখানে বলি বলিদান দেওয়া হয়। আর কিছু বৈষ্ণব ভক্ত আছেন যারা যারা বলি বিশ্বাস করেন বা বলি বলি দেন না। এখানে এটাও একটা কথা প্রচলিত আছে যে তারা এখানে কিছু খাঁচাতে পায়রা বিক্রি হয়। তো আপনারা পায়রা নিয়ে ওই ওখানে মনস্কামনা ওই পায়রাকে বলে পায়রাকে ওই বন্ধন থেকে মুক্ত করে দেওয়া হয়। তাহলে আপনি এই যে সমস্যার মধ্যে আছেন বা আপনার যে মনস্কামনা, এটা যদি ছেড়ে দেন, মানে পায়রাকে উড়িয়ে দেন, তাহলে আপনার সেই বন্ধন থেকে আপনি মুক্ত হয়ে যাবেন।
हाँ, आत्मा का शांति होता है आने से।
हाँ,
हाँ, जो मनोकामना पूरा करके आएगा, आप खुला मन के करिएगा तो आपका मनोकामना पूरा होगा।
अच्छा
बात बाकी कुछ नहीं है।
अच्छा, यहाँ का पानी का जो बोला, पानी ले जाते हो?
पानी तो हाँ, पानी ले जाता है माई का अंदर भीतर से अंदर से पानी निकलता है,
हाँ हाँ हाँ, तो वो पानी पीना पड़ता है। वो वो पानी खाने से क्या होता है?
वो पानी पीना पड़ता है। अरे वो तो गंगा जल है।
वो गंगा जल है।
हाँ, जैसे आज पंडित पूजा करता है तो चरणामृत देता है, वैसे करके चरना में आप बोतल में भर के ले जाइए, घर में छिटा दीजिए, आपका शुद्ध हो जाएगा।
ओ हाँ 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 हाँ, और घर में ठाकुर थान में रखते हैं।
जब बच गया तो ठाकुर स्थान में रखिए, जब नहीं बचा है तो छिटा दीजिए, पवित्र हो जाएगा।
अच्छा अच्छा, पवित्र हो जाए।